anubrata mondal যে অপরাধ করেছে এবং করে ভয় দেখিয়েছে বা সরকারি কর্মচারীকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, সেটা তো পুলিশ নিজে বলছে। তৃণমূল কংগ্রেস বলছে এই ক্লিপটা অনুব্রত মণ্ডলের। anubrata mondal গ্রেপ্তার কেন হচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় বা স্নেহের পাত্র বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়দের কাছের বলে?
বলবো দাদা?
বলুন দাদা।
দেখ খুলে দেখ তোর ত্রিনয়ন, রাস্তায় দাঁড়িয়ে আছে উন্নয়ন, গুড় বাতাসা ঢাক বাদ্যি, পুলিশের জিপে বোম মারো। আবার নতুন মানে প্রবচন অনুব্রত মণ্ডলের আমরা শুনতে পেলাম, মা বোন কৃষ্টি কালচার সংস্কৃতি বাংলার মা বোনের ইজ্জত সম্মান তৃণমূল কংগ্রেসের থেকে আপনারা আশা করবেন না। শিক্ষা নগ্ন, শিল্প রুগ্ন, প্রশাসন ভগ্ন, আর তৃণমূল নেতারা চুরিতে মগ্ন। যে পুলিশ যে পুলিশ মোথাবাড়িতে শাটার নামিয়ে দোকানের মধ্যে লুকায়, যে পুলিশ খিদিরপুরে টেবিলের তলায় লুকায়, পুলিশের কি দম আছে? এফআইআর হয়েছে, আপনারা BreakingNews দিয়েছেন। পুলিশের যদি দম থাকে কেষ্ট মণ্ডলকে এক্ষুনি গ্রেপ্তার করুক। যদি এটা অন্য কোনো রাজনৈতিক দলের কোনো নেতা বা নেত্রী বলতেন বা কাউকে গালি দিতেন বা কটু কথা বলতেন, তৎক্ষণিক এই মমতা চটিচাটা পুলিশ স্টেপ নিতেন। আজকে দেখছেন না যে শিক্ষকরা চাকরি হারিয়ে রাস্তায় গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করছে, তাদেরকে পুলিশ চোর চোরের মতো গ্রেপ্তার করছে খুঁজে খুঁজে। এই পুলিশ যদি কলকাতায় সক্রিয় হয় তাহলে অনুব্রত অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে এই পুলিশ সক্রিয় হবে না কেন?
শুধু শুধু কলকাতায় কলকাতায় পুলিশ কলকাতায় পুলিশ শুধু চাকরিহারাদের মারে না, নদিয়াতে পুলিশ ভয় পেয়ে ওয়াকফ বিরোধী আন্দোলনকারীদের ভয়ে পেট্রোল পাম্পে লোকায়।
এই পুলিশ অনুব্রতর ক্ষেত্রে সক্রিয় হবে না কেন? একজন একজন তিয়ার ফেরত গরু চোর, কয়লা চোর আসামি, সে পুলিশকে ধমক দিচ্ছেন এবং অকথ্য ভাষায় মা বোন ফ্যামিলি তুলে গালাগালি করছেন এবং পুলিশ অফিসার নিরুত্তর হয়ে শুনছেন, বলছেন আপনি একজন দায়িত্বপ্রাপ্ত লিডার, আপনার মুখে একথা শোভা পায় না। তাহলে পুলিশের টেক দেন অ্যাকশন কোথায়? যে কথা প্রাক্তন আইপিএস এই আইপিএস দেবাশিস দা বলছিলেন, এই দেবাশিস দাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। দেবাশিস দার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, শীতলকুচিতে মিথ্যা মামলায় একে ফাঁসানো হয়েছে, একাধিক কেস দেওয়া হয়েছে, আজ অবধি দেবাশিস ধর স্যালারিটাও পায় না। এই পুলিশের যদি নগ্ন চেহারা হয় এবং পুলিশের কমিশনার তাকে বলছে, একজন জেলখাটা আসামি anubrata mondal বলছে যে আমি রাজীব কুমারকে ফোন করছি, হ্যাঁ
না, কমিশনার নয়, এসপি এবং ডিজি, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পুলিশ, তাকে
হ্যাঁ তাকে বলছে যে আমি রাজীব কুমারকে ফোন করছি, তোকে কোথায় পাঠাবো দেখবো, তোকে তুলে নিয়ে আসবো, তোকে দু হাজার লোক দিয়ে ঘেরাও করব। একজন যদি এই তৃণমূল কংগ্রেসের নেতার এই অবস্থা হয়, তাহলে বুথ স্তরে, ব্লক স্তরে সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের দম্ভ অহংকার কতটুকু আপনি উপলব্ধি করতে পারছেন?
ঠিক ঠিক। শিল্পা, শিল্পা এই মুহূর্তে রয়েছেন, শিল্পা মণ্ডল ছাত্রী। বাংলায় কি সহজে দেখুন, মানে একটা শব্দ শেষ হওয়ার আগেই মা, বোন, স্ত্রী সবাইকে তুলে নিয়ে যাওয়ার কথা বলা হয়, শয্যাসঙ্গিনী বানানোর কথা বলা হয়, এবং তারপরেও পুলিশ অফিসারটার জন্য আমার খারাপ লাগছে, তারপরেও এই anubrata mondal গ্রেপ্তার হয়নি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।